ভক্তবৃন্দের শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে কৃপা আশীর্বাদ প্রার্থনা করতে আজকের আমাদের ভাগবতম ভাগবতম প্রথম স্কন্ধের তৃতীয় অধ্যায়। তো আমরা শ্লোকে পড়বো আজকে শ্লোক চোদ্দ। তো এর আগে শ্লোকে আমরা দেখলাম যে ঋষভদেব ভগবান, তো আমরা দেখলাম যে স্বয়ম্ভু মনুর দুই পুত্র উত্তানপাদ আর প্রিয়ব্রত। তো প্রিয়ব্রতর বংশে হচ্ছেন ঋষভদেব। আর ঋষভদেব ভগবান এসে কী শিক্ষা দিলেন দেখুন, কত সুন্দর শিক্ষা দিলেন। তার একশো পুত্র ছিল, সেই একশো পুত্রকে ডেকে এনে তার ঘরের হল ঘরে ডেকে এনে, তার জ্যেষ্ঠ পুত্র ছিল ভরত, আর সেই ডেকে এনে ভাগবতম ক্লাস দিচ্ছেন। ভাগবতম যে হে পুত্র শুনো, কি না নাহং দেহ দেহ ভাজং কাষ্টম কাম হর্তে অর্হত বীরভুজাম, যে এই যে দেহটি পেয়েছো, মনুষ্য শরীরটা পেয়েছো, সেটা কিন্তু ইন্দ্র সুখভোগ করার জন্য নয়। ইন্দ্র সুখভোগ তো এগুলো কুকুর বেড়ালে পশুরা করে, পশুরা। তার জন্য তাদেরকে না স্কুল কলেজে যেতে হয়, না ইউনিভার্সিটি যেতে হয়, না চাকরি বাকরি করতে হয়। তারা এমনিতেই চারটা সুখ লাভ করে, আহার, নিদ্রা, ভয় আর মৈথুন। আর এই মনুষ্য শরীরটা লাভ করা হয়েছে, লাভ করার উদ্দেশ্য কি না ভগবানের সেবার জন্য। হে পুত্র তপ দিব্য পুত্রাকা, হে পুত্রগণ শুনো, য সত্যম ব্রহ্ম সুখ অনন্তম, সে ভগবান ব্রহ্ম ভগবানের সেবা করো, তাতে সুখ লাভ হবে, অনন্ত সুখ। তো মানুষ এখনকার বর্তমানে যারা পিতামাতা আছি, যারা শিশুদেরকে সেরকমভাবে শিক্ষা দেওয়া হচ্ছে না এবং তাদেরকে বলছে এখন থেকে আগে পড়াশোনা করে চাকরি বাকরি করবে, তারপরে সংসার করবে বিয়ে করে, তারপরে বয়স হলে পরে হরিভজনে যাবে। তখন যখন না তোমার নোটিশ আসবে। আমরা তো এই জড়জগতে আছি, আমাদের আমরা তো ভাড়া বাড়িতে আছি, আমাদের কলিযুগের আয়ু একশো, তা আমরা একশো থাকবো না, তার আগে আমাদের নোটিশ আসতে শুরু করবে। নোটিশ আসবে, চুল পেকে যাবে, দাঁত ভেঙে যাবে, কানে শ্রবণ করতে পারবো না, চোখে দেখতে পাবো না, আমাদের একটা একটা নোটিশ আসবে যে ভাড়া বাড়ি এবার ছাড়ো। তো তখন তো আমাদের যে বর্তমানে পিতামাতারা আছে, ছেলেদেরকে শিক্ষা দেয় শুধু লেখাপড়া করো, লেখাপড়া করে ভালো চাকরি করো, দিয়ে সংসার করো। তো ঋষভদেব তিনি এসে কি শিক্ষা দিচ্ছেন পুত্রদেরকে ডেকে, যে এই ইন্দ্রসুখ ভোগ এগুলো কুকুর বিড়ালও করে, তাদেরকে কোনো স্কুল কলেজে যেতে হয় না, চাকরি বাকরি করতে হয় না, তারা এমনিতেই লাভ করে। তো এই মনুষ্য শরীরটা পেয়েছ ভগবানের সেবা করার জন্য, ইন্দ্রসুখ ভোগের জন্য নয়। তো ছোট থেকেই আমাদেরকে কম বয়স থেকে ভগবানের সেবা করতে হবে, সেবা করতে থেকে কর্মে যুক্ত থাকতে হবে, এটাই। তো তিনি বললেন, তারপর দেখুন ভাগবতমে কত সুন্দর শিক্ষা, যিনি মাতা পিতা যদি ছেলে মেয়েকে ভগবানের সেবায় যুক্ত না করেন তাহলে সে কিন্তু মাতা পিতা নয়। তো সেটাও ভাগবতমে উল্লেখ করা আছে যে দৈবীং ন শস্য সজনী ন শস্যৎ পিতা ন শস্য জননী ন শস্যৎ। তো পিতা মাতা যদি ভগবানের সেবায় সন্তানকে না যুক্ত করতে পারে তাহলে সে পিতা মাতা নয়। দেবতা, এমনকি দেবতারাও যদি ভগবানের সেবায় যুক্ত না করতে পারে তাহলে সেও দেবতা নয়। তো আমরা দেখব দেবতারাও ভগবানের সেবায় যুক্ত করে তাদের ভক্তদেরকে। আমরা দেখব যে চণ্ডী, চণ্ডীদাস তিনি মা চণ্ডীর ভক্ত ছিলেন, আর সেই মা চণ্ডী পুজোর জন্য সেই নির্মল জলে পদ্মফুল পুষ্ফুটিত হয়েছিল, আর সেই পদ্মফুল তুলে নিয়ে সেই মা চণ্ডীর চরণে নিবেদন করছেন। এসো গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি সেই মায়ের চরণে দেবে, আর মা সেই মূর্তি ফেটে বেরিয়েছে, বলছে এর প্রভু, এর ভগবানের অর্পিত ফুল আমার চরণে আমি নিতে পারি না, এটা আমার মাথায় থাকবে। তুমি যেহেতু আমার ভক্ত, আমার তাই আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি ভগবানের সেবা করো এবং একদিন বৈষ্ণব কবি হবে। তো সেই চণ্ডী দেবী তিনি তাকে ভগবানের সেবায় যুক্ত করলেন। এমন দেখবো আমরা শিব, শিব ঠাকুর তিনি তার একজন ভক্ত ব্রাহ্মণ, ভগ শিবের খুবই ভক্ত ছিল। তো সে শিব একদিন সে তার ভক্তকে বলছেন যে তুমি যাও এখান থেকে ইয়াতে, তো সেখানে সেই সনাতন গোস্বামীর কাছে, তো সেখানে তোমার এখন অর্থের প্রয়োজন আছে, সে অর্থ তুমি লাভ করতো, ওনার কাছে যাও, ওই উনি তোমাকে প্রচুর অর্থ দেবে। তো তিনি সে গেলেন, তারপর সে সনাতন গোস্বামীর খোঁজ করে করে সেখানে গেলেন। তো সেখানে গিয়ে সে সনাতন গোস্বামীকে বললেন যে আমাকে অর্থ দিন। তখন সনাতন গোস্বামী তো অবাক হয়ে যান, আমার তো এখন তো আমার তো কোনো অর্থ নেই, আগে তো হয়তো ছিল, এখন তো আমার তো নেই। তখন সে ব্রাহ্মণ বলেন যে আমার প্রভু শিব তিনি পাঠিয়েছে আপনার কাছে। দেখুন দেবতারা পাঠিয়েছেন, কার কাছে পাঠিয়েছেন না, যে যার কাছকে গেলে সে কি দেবে না ভগবানের সেবায় যুক্ত করবে। দেবতারাও পাঠাচ্ছেন যে ভগবানের সেবায় যুক্ত করে, তাদের ভক্তদেরকে ভগবানের সেবায় যুক্ত করেন দেবতারাও। তো সেই সনাতন গোস্বামী বললেন আমার কাছে তো কিছু নেই। তখন বলল না তোমার কাছে তো ধন আছেই, আমাকে ধন দিন, তো অর্থ দিন। তখন বলেন যে ওই বাইরে দেখো একটা ডাস্টবিন আছে, ডাস্টবিন একটা বালতি, তো ওখানে কিছু আছে নাকি দেখে দেখতে পারো খুঁজে। তো সেখানে খুঁজে দেখছেন যে পরশ পরশ পাথর, আর সেই পরশ পাথর পেয়ে খুব আনন্দিত।
যে আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি সাধু বাবা, পরশ পাথর পেয়ে গেছি। তো তখন তিনি সেই পরশ পাথর নিয়েই আর বেরিয়ে গেছেন যে আমি এটা আমার আজ থেকে আমি এত ধনী যে আমার থেকে আর ধনী কেউ নেই, তো এটা আমি পরশ পাথর যথায় সোনা ছোঁয়াবো তথায় সোনা হয়ে যাবে। আর খুব আনন্দ আস্তে আস্তে আসছে। আর শিব আরে যে কাজের জন্য পাঠালাম যে উনি ভগবানের সেবায় যুক্ত হয়ে যাবে, উনি তো আবার পরশ পাথর নিয়ে ঘুরে চলে আসে। তখন শিব আবার সেই মায়ার দ্বারা ছোট্ট শিশু রূপ ধারণ করে পথে দাঁড়িয়ে গেলেন। তারপর সেই ব্রাহ্মণকে বলছেন, ব্রাহ্মণ ব্রাহ্মণ কী হয়েছে, এত আপনি আজ এত খুশি আপনার? তো বলছেন, এই বাচ্চা তুমি বুঝবে না, পথ ছাড়ো পথ ছাড়ো, আমি জানো আজ থেকে আমি এত ধনী, আমার মতো আর ধনী কেউ নেই। আমার কাছে কি আছে জানো? পরশ পাথর, মানে ছোঁয়ালেই সোনা। তো বলল, শোনো শোনো, শিব ঠাকুর তো, শোনো শোনো, আরও মাথাটা বিগড়ে দিল, দেখো এত সুন্দর জিনিসটা কোথায় পেলে? বলছে ওই যে ওই সাধু বাবার কাছে। বলছে কোথায় ছিল বলো তো? বলছে ওই ডাস্টবিনে। বলছে দেখো এত মূল্যবান জিনিসটা যদি ওই ডাস্টবিনে রাখে, মূল্যবান জিনিস তো লোক সিন্ধুকে রাখে, আলমারিতে রাখে, তো উনি কোথায় রেখেছেন? ডাস্টবিনে। তো এত মূল্যবান যদি ডাস্টবিনে রাখে, এর থেকে মূল্য আরও কিছু মূল্যবান জিনিস ওনার কাছে লুকানো আছে, গুপ্তভাবে আছে, সেটা গিয়ে নাও। এটা তো ডাস্টবিনে ছিল, এটার থেকেও মূল্য কিছু জিনিস আছে, যাও। তখন আরও ঘুরিয়ে দিল মাথা, তাই তো আবার গেছেন সাধু বাবা, সাধু বাবা আমার সঙ্গে চিটিং করেছেন। বলছে কী চিটিং করেছি? আমি এখান থেকে একটা পরশ পরশ পাথর পেয়েছিলাম, কিন্তু এর থেকেও দামি ধন আপনার কাছে লুকোনো আছে, আমাকে সেটা দিন, আমি এটা নিতে চাই না। তখন সনাতন গোস্বামী বললেন, ঠিক আছে, ওটা ফেলে দাও। ওটা ফেলে দিল। বলছে, স্নান করে আসো। স্নান করে এলো, তারপরে স্নান করে শুদ্ধ হলো এবং মন্ত্র শুদ্ধ। ওম পবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত বিপা যস্মরে কুণ্ডলী কাক্ষম সবাজ্যবান্ত্র সূচি। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু। তাকে পবিত্র করে আর জপ ব্যাগ তার হাতে ধরিয়ে দিলেন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, জপ ব্যাগ দিয়ে দিলেন। ওটা তো ছিল পরশ পরশ পাথর, পরশমণি, এটা যে দিলাম এটা চিন্তামণি, এর দ্বিগুণ চিন্তা করলেই সোনা। তখন সেই হরিনাম দিল। আর কি, যে নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিতে আছে আপন শ্রী হরি। এই শ্রী হরি এই নামের মধ্যে আছে, নিষ্ঠাভাবে করো। সেই গেল। তো দেবতারাও কি করে ভগবানের সেবায় যুক্ত করে, নইলে সে দেবতা নয়। ভাগবতম আছেন দৈবিক ন শস্যত স্বজন ন শস্যত, স্বজন আত্মীয় স্বজন যদি তোমাকে ভগবানের সেবায় যুক্ত না করে সে আত্মীয় নয়। পিতামাতা যদি তোমাকে ভগবানের সেবায় যুক্ত না করে তাহলে সে পিতামাতাও নয়।
আজকে আমরা শ্লোকে আসি, শ্লোক অনেক সময় পেরিয়ে যাচ্ছে। শ্লোক হচ্ছে চোদ্দ। ঋষি বীজাচিত ভেজে নবমম পৃথিব পার্থিবম বপু দুগ্ধ ইমম ঔষধি বিপ্রা তেন অয়ম স উৎসতম। অনুবাদ: হে বিপ্রগণ, ঋষিদের দ্বারা প্রার্থিত প্রার্থিত হয়ে নবমতার ভগবান পৃথুরূপে রাজদেহ ধারণ করেছিলেন। এই পৃথিবীর ঔষধিসমূহ তিনি দাহন করেছিলেন, তাই পৃথিবী তখন পরম কমনীয় হয়ে উঠেছিল। তো এই পৃথু মহারাজ হচ্ছে খুব বর্ণনামূলক কাহিনী। তো এই পৃথু আমরা দেখলাম যে স্বয়ম্ভুব মনুর দুই পুত্র উত্তানপাদ আর প্রিয়ব্রত, ঠিক আছে। তো উত্তানপাদের বংশধর সেখান থেকে ধ্রুব, আর এই পৃথু পৃথু এই উত্তানপাদের বংশ প্রথমে স্বয়ম্ভুব মনুর দুই পুত্র, তো দুই পুত্র প্রিয়ব্রত আর উত্তানপাদ। প্রিয়ব্রতর এর আগে আমরা শ্লোকে পেলাম ভগবান শ্রী ঋষভদেব, আর এই উত্তানপাদ, উত্তানপাদের বংশে সেখানে ধ্রুব, ধ্রুব উত্তানপাদের বংশের। তো সেই ধ্রুব, ধ্রুব দুইটি স্ত্রী ছিল, একটি স্ত্রী ছিল ভ্রমি, তো শিশুমারের কন্যা ভূমি, আর দ্বিতীয় বায়ুদেবের কন্যা ইলা। তো সেই ভ্রমির দুই পুত্র ছিল, কল্প আর বৎসর, আর ইলার এক পুত্র এক কন্যা, কন্যার নাম নেই, আর পুত্র পুত্র উস উস্কল। তো সেই বৎসর বৎসরকে রাজা করেছিলেন। ধ্রুব তো ধ্রুব তো ছত্রিশ বছর রাজত্ব করেছিলেন। তো সে বিরাট কাহিনী, ভগবানকে ছয় মাসে লাভ করেন। তার মাতার কথা শুনে তিনি বনে ভজন করতে যান ভগবানকে, এবং ছয় মাসে ভগবানকে লাভ করেন। তারপরে তিনি ছত্রিশ বছর রাজত্ব করে তার পুত্র এই যে বৎসরকে তিনি রাজা করে গেলেন। তারপর সে রাজা বৎসের পুত্র পুষ্পান্ন, তার পুত্র বুষ্ট, তার পুত্র সর্বতেজা, তার পুত্র চক্ষুষ, তার পুত্র উন্মুখ, তার পুত্র অঙ্গ, এই অঙ্গ তার পুত্র ব্রেন। এর পিঢ়ি ঠিক ছিল, খুব সুন্দর। তারপরে ব্রেন এলেন খুব দুর্ধর্ষী। তো তিনি এসে খুব উৎপাত করতে শুরু করলেন বৈষ্ণবদেরকে, ব্রাহ্মণদেরকে, ব্রাহ্মণদের যে পুজো জিনিসটা সেগুলোকে নষ্ট করতে শুরু করলো, খুব উৎপাত শুরু করলো, খুব উৎপাত এ ব্রেন। তো এটারও কাহিনী আমার কিছুটা জানা আছে, পুরোটা জানা নেই। তো এই কাহিনীটাও খুব বিশাল, তো বলতে গেলে আমাদের অনেক সময় চলে যাবে, অল্পটা জানিনি পুরোটা বিস্তারিত, তো অল্প কিছু জানা আছে আমার। তো এই ব্রেন তো এই ব্রেন তখন খুব উৎপাত করে, তখন কি করলো না, সেই রাজকন্যার কথায় ব্রাহ্মণরা তাকে অভিশাপ দিয়ে মেরে ফেললেন। আর ওই অভিশাপ দেওয়ার পর তখন আবার দেশে ইয়ে বেড়ে যায়, চোর চোট্টা দুর্দশা আরও বেড়ে যায়। রাজা নেই তো, যে সিংহাসন খালি, তখন আরও বেশি উৎপাত হয়। তখন তখন আবার কী করলো ব্রাহ্মণেরা, রাজা তো কাউকে করতে হবে, তখন সেই ব্রেনের শরীরকে, এখানে সেটাই শ্লোকে বলছেন ঋষিবি ঋষিবিদের প্রার্থনায় সে ব্রেনের শরীরকে ইয়ে করে পৃথু মহারাজ পৃথু মহারাজ এলেন। আর এই পৃথু মহারাজ তিনি এসে তখন পৃথিবীতে শস্য ফল ঔষধি কিছুই ছিল না, সব পৃথিবী দেবী লুকিয়ে রেখেছিল। তো পৃথিবী এসে পড়ে তিনি পৃথিবীর সাথে আক্রমণ করার আক্রমণ করার আক্রমণ করেন যুদ্ধ করার জন্য। তখন পৃথিবী দেবী বললেন যে এই পাপে পৃথিবী ভারাক্রান্ত হয়েছে, তাই শস্য সব আমি লুকিয়ে রেখেছি। তো এই যখন পৃথিবী আবার স্বচ্ছ নির্মল হবে তখন তো তিনি এসে সেই পরম কমনীয় করে তুলেছিল এই পৃথিবীকে। তারপর সেই দেবী এই পৃথিবীতে শস্য প্রদান করেছিলেন, শস্য বীজ। তো তিনি পৃথু মহারাজ, তো এর কাহিনীও আছে, তো আমাদের এত সময় নেই, কাল হয়তো কিছুটা আমি এর সঙ্গে যোগ করব। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের শ্লোকে নিয়ে আসবো। হরে কৃষ্ণ।